মেঘে ঢাকা আচ্ছন্ন কালো আকাশ, যখন মেঘটা সরে যায় তখন কিন্তু পরিষ্কার হয়ে যায়। কালো রাতের পরেও কিন্তু সুন্দর সূর্য উদয় হয় সকালে। তো আমি মনে প্রাণে বিশ্বাস করি, খুব খারাপ সময় গেলেও কিন্তু একটা সময় ভালো সময় আসবে। তার জন্য আমাদের অনেক ধৈর্য ধরতে হবে। সেই সময়টুকু যদি আমরা পার করতে পারি, তবেই আমরা আলোর পথ দেখব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. আজকে আমরা চলে এসেছি একটা বড় আপুর বাসায়। ছোট্ট একটা গেট টুগেদার ছিল সবাই মিলে এবং ভালো একটি সময় কাটানোর জন্য আমরা সবাই পটলাক করেছি এবং প্রত্যেকজনই কিন্তু একটা একটা করে আইটেম বাসা থেকে নিয়ে এসেছে।
সীমারে।
সীমা এটা নিতে চাইছিল ডাকাতি করে।
অনেক মজা হয়েছে, তুমি খায়া দেখো। বাট আজকে কেমন হয়েছে আমি জানি না।
তোমার চটপটিটাও আমি খুব লাইক করি।
বাহ, আপনি আমারটা লাইক করছেন, আমি আপনারটা লাইক করছি, শোধ করতে। নিশি আপু পরে ভিডিওর কথা শুনে আসতে আসতে শেষে
ওয়েদারটা এত বেশি ভালো ছিল এবং অনেক বেশি আরাম লাগছিল বাইরের এই বাতাসটা। আর আপুর বাসাটা আসলে খুবই বড় এবং আউটসাইড ভিউগুলো অনেক বেশি সুন্দর। গাছে থেকে ধনেপাতা তুলে নিয়ে সেটা আবার রান্নায় দেওয়ার মজাটাও কিন্তু অন্যরকম।
ধন্যবাদ কই?
তারপরে আমরা আপুর বাসার গার্ডেনের মধ্যে অনেক ধরনের ফ্লাওয়ার ছিল, সেগুলো দেখছিলাম। আপু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল কোনটা কি গাছ।
হ্যাঁ, চিন্তা বেশি জিনিস। ওই পুরা ইয়া ধরে কাটতে হবে। ওটা কাটো, ইয়াটা কাটো, লম্বা ডান্টিটা কাটো।
এটা পুরোটা শিওর?
হ্যাঁ, কেটে ফেলো, কেটে ফেলো, অখনই কাটো, অত নিচে না, একটু উপরে, হ্যাঁ ব্যাস।
বাইরের পরিবেশটা এতটাই সুন্দর, একেবারে পিকনিক করার মতন মনে হচ্ছিল। একদম হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। তো আমরা আপুর বাসার পেছন দিয়ে এরকম একটা ঢালের মতো রয়েছে, খুব সুন্দর করে ছোট্ট করে একটা রাস্তা এবং রাইট সাইডে পন্ড। তো আমরা এই রাস্তা ধরেই হেঁটে হেঁটে ভেতর দিয়ে একেবারে ঘুরে আবার চলে আসা যায়, ওইভাবে করে আমরা যাচ্ছিলাম।
লেমন বাম বলে এটাকে। এটা কি এডিবল? হ্যাঁ, এটা এডিবল এবং এটার জন্য মশা মাছি কিছু আসবে না।
তো খুব ভাল লাগছিল, মনেই হচ্ছিল যে একটা গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ, খুবই ভাল লাগছিল।
এই সাইডে একটা মশা দেখতে পাচ্ছেন না? এত জঙ্গল গাছ, মশা নাই। আপু নিম
মানে আপনার বাসার সামনে যদি এরকম একটা মানে হাঁটার জায়গা থাকে, মানে ঘুরে ঘুরে যাওয়া যায়, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। কারণ পার্কগুলো তো একটু দূরে থাকে বাসা থেকে, বাট বাসার কাছেই যদি এরকম একটা খোলা জায়গা থাকে তখন কিন্তু খুবই ভালো লাগে। আর আমার কাছে তো একটা পুরাই গ্রাম গ্রাম ফিল হচ্ছিল যে মানুষ হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত চলে যাওয়া যায়। তো আমরা আর কি সেভাবে ঘুরছিলাম এবং আপু আমাদেরকে দেখাচ্ছিল এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে। তো ওই ফ্লাওয়ারগুলো এখনও ফোটেনি এবং এখানেও একটা খুব সুন্দর ছোট্ট করে একটা পুকুর রয়েছে যেখানে কিনা নদীর মতন পানির স্রোতটা যাচ্ছে সেখান দিয়ে। তো আপু আমাদেরকে এগুলাই ঘুরে ঘুরে দেখাচ্ছিল।
আর ওই সাইডে না ইয়া আছে, গাছ কাটে বাঁশ কাটে যেরকম চেয়ার বানায় বসার, ওরকম মানে আমি যেতে পারবে? হ্যাঁ, ওকে। এই এগুলো কোন জঙ্গল করবে?
কোন টারজান?
কোন এমনি দুষ্টামি করতেছে।
এমনি দুষ্টামি, তার জন্য এরকম করে লতা টতা বাইয়া যায় না।
হ্যাঁ, টারজান রোড, সব হানিসাকল গাছ, ফুল ফুটে ভরে যায়। এই যে বুনো গোলাপ, ওয়াইল্ড ওয়াইল্ড রোজ বলে না, ওয়াইল্ড রোজের ফুলের ফুলগুলো দেখছেন কত সুন্দর। হানিসাকল গাছ,
পড়ে যায় না, হানিসাকল গন্ধ।
এই গাছ থেকে সুন্দর করে ধনে পাতাগুলো যে আমরা তুলে নিয়ে আসলাম, সেগুলো দিয়েই কিন্তু এখানে বড়া বানানো হচ্ছে। তো খাবার দাবারের আইটেম তো থাকবেই, যেহেতু এটা একটা পটলাক ছিল, সবাই কিছু না কিছু নিয়ে এসেছি আমরা এবং খুব সুন্দর একটা খাবার দাবারের আয়োজন ছিল। বাংলাদেশ থেকে এক আপু কিন্তু অনেক ধরনের নিমকি, মুরলি, তারপরে হচ্ছে বালুশা, তালের পিঠা, বাকরখানি, অনেক কিছু নিয়ে এসেছে। আরও তো নাস্তার আইটেমগুলোর সাথে ছিলই।
সবার জন্য নিয়ে আসছি।
এটা তো তাহলে আরো বেশি এক্সপেন্সিভ।
বেশি এক্সপেন্সিভ। প্লেন উঠে আসছে।
প্লেনের জন্য
খাবার দাবারের আরও আয়োজন ছিল, আমি আসলে সব ভিডিও করতে ভুলে গিয়েছি। এবং সাথে ছিল ইসলামিক আলোচনা, বাচ্চাদের জন্য গেমস। তো খুবই ভালো একটি আমরা সময় কাটিয়েছি।
সবাইকে বলতেছি, এগুলো কিন্তু তোমরা সবাই রুমের সাথে করে নিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর ও তো বলবে আমার ছোট, আমি বড় বোন নাকি? আমি আমার বড়, না, তুমি বড় বোন, আমি সব
আমার বড়, আমি ছোট। নাম হয়ে গেছে।
মা, এটা কে রে? এটা কে রে? এটা একটা ছোট বেবি।
সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের ছোট্ট সাবির হুসাইন, ওর ছিল আজকে জন্মদিন, বাট
মাসি ভাই জানেন মুরগি দিছে না?
আমি ইয়ে করে চিকেন খাওয়াবো, তো আমি ম্যারিনেট করছি একটু ইয়োগার্ট দিয়ে, ইয়ে দিয়ে।
কিন্তু ওইভাবে আসলে জন্মদিন আর কি ওরা ওরকম সেলিব্রেট করতে চায় না। বাট তারপরেও আমাদের বাচ্চাদের জন্য, নিজেদের জন্য খাওয়ার জন্য একটি কেক অ্যারেঞ্জ করা হয়েছিল। আর সাথে যেন ওর একটা ছোট্ট মেমোরিও থাকে, তাই আমি একটু ছোট্ট করে ভিডিও করে রাখলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
ছেলে মা খাবো।